আমাদের রাজ্যে শুরু হয়েছে জব কার্ডের সাথে আধার লিঙ্কের কাজ, অর্থাৎ জব কার্ডের সাথে কিন্তু আধার লিঙ্ক প্রত্যেককেই করতে হবে। এই লিঙ্ক যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের জব কার্ডগুলো পুরো বাতিল করে দেওয়া হবে এবং সেই সাথে কিন্তু অনলাইন থেকে একেবারে আপনাদের নাম কাটা যেতে পারে। তাই জব কার্ড যাদের রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু এই জব কার্ড আধার লিঙ্ক করতে হবে। এখানে বর্তমানে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু শুরু হয়ে গেছে এই আধার কার্ডের কেওয়াইসি ভেরিফিকেশনটা। অর্থাৎ আপনাকে কিন্তু তাদের একটা নির্দিষ্ট অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমেই কিন্তু তারা ফেস অথেন্টিকেশন করে কিন্তু আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিবে। তো এই জব কার্ডের ভেরিফিকেশন বা আধার লিঙ্কটা কীভাবে করবেন, ভেরিফিকেশন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে এবং জব কার্ডের তালিকায় আপনার নাম রয়েছে কি না সেটাও কিন্তু আমরা আজকে বিস্তারিতভাবে প্রত্যেকটাই জানবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি যে কেন হচ্ছে এই জব কার্ড ভেরিফিকেশন বা জব কার্ড ই কেওয়াইসি। এই জব কার্ড ই কেওয়াইসির করার কারণ হচ্ছে অনেক কয়েকটি রয়েছে। এর মধ্যে একটা হচ্ছে জব কার্ড থেকে মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া হবে এবং পরিবারের সমস্ত সদস্যের কিন্তু ভেরিফিকেশন করা হবে। জব কার্ডের সাথে আধার লিঙ্কের মাধ্যমে দ্রুত ভেরিফিকেশন করা হচ্ছে যাতে আপনাদের টাকা পেতে অনেকটাই সুবিধা হয়। এক কথা যদি আমরা বলতে যাই যে জব কার্ডে যে সমস্ত পরিবারের সদস্যের নাম রয়েছে তারা জীবিত রয়েছে কিনা নাকি তারা মৃত, তাদের কিন্তু এখানে একেবারেই ধরা যাবে। অর্থাৎ যারা ভেরিফিকেশন করবে তারা হচ্ছে জীবিত এবং যারা ভেরিফিকেশন করবে না তাদেরকে মৃত বলে বা কোথাও গিয়েছে বলে তাদেরকে বাদ দেওয়া হবে। তাই কিন্তু সবার জন্য ভেরিফিকেশন করাটা অত্যন্ত জরুরি, তার জন্যই এই নতুন পদ্ধতি চালু করা হয়েছে। এছাড়াও আমরা জানি যে রাজ্যে কিন্তু দুই হাজার একুশ সাল থেকেই বন্ধ ছিল জব কার্ডের যে টাকা দেওয়ার কাজ বা একশো দিনের কাজ, সেটা কিন্তু দুই হাজার একুশ সাল থেকেই বন্ধ, প্রায় চার বছর ধরেই কিন্তু বন্ধ ছিল এই জব কার্ডের কাজ। তার কারণ এখানে নাকি দুর্নীতি চলছিল, যার ফলে কিন্তু কেন্দ্র সরকার হাইকোর্টের প্রথমে দ্বারস্থ হয়। হাইকোর্ট কিন্তু এই তাদের রায় খারিজ করে দেয়, অর্থাৎ তাদের যে মামলা সেটা কিন্তু খারিজ করে দিয়ে বলে যে সাধারণ মানুষের কাজ তাদেরকে দিতেই হবে। এরপরে কিন্তু তারা যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থে, সুপ্রিম কোর্টও কিন্তু একই রকম রায় দিয়েছেন। সুপ্রিম কোর্ট ইদানিং যেটা রায় দিল, শুনানি দিল, সেটা হচ্ছে প্রত্যেক যারা জব কার্ডধারী রয়েছে তাদেরকে চিহ্নিত করে কিন্তু তাদের একশো দিনের কাজ দিতেই হবে, এটা বাধ্যতামূলক। কেন্দ্র সরকারকে কিন্তু স্পষ্টভাবে ব্যাখ্যা করে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। সেহেতু সেই অনুযায়ী কিন্তু রাজ্যে আবারও শুরু হয়ে যাচ্ছে একশো দিনের কাজ। আপনারা কিন্তু একশো দিনের টাকা পাবেন। তো একশো দিনের কাজ টাকা পেতে কিন্তু অবশ্যই আপনাকে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। এরপরেই আপনাদের এই ভেরিফিকেশন করতে কি কি ডকুমেন্টস লাগবে, তো আপনাদের বলে রাখি, যেহেতু আমরা জানি যে একত্রিশে অক্টোবরের মধ্যে এই ভেরিফিকেশনের কাজটা কমপ্লিট করার কথা বলা হয়েছিল, এখন কিন্তু সেটা বাড়িয়ে, যেহেতু মাত্র দেখা গিয়েছিল সমীক্ষায় যে টোয়েন্টি থ্রি পার্সেন্টের মতো লোকেদের হয়েছিল, এরপরে কিন্তু ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ভেরিফিকেশনের কাজ চলছে আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে। তো আপনারা কোনো নিয়ে যাওয়ার আপনাদের দরকার নেই, আপনারা শুধুমাত্র জব কার্ড এবং আধার কার্ড এবং মোবাইলটা নিয়ে যাবেন, তাহলেই হয়ে গেল। আরও একটা আপনাদের বলে রাখি যে আপনার জব কার্ডে যতজন সদস্যের নাম রয়েছে প্রত্যেককেই কিন্তু যেতে হবে, একজন গেলেই হবে না, প্রত্যেকের ওখানে ফেস অথেন্টিকেশনটা করা হবে। এবারে আপনাদের জানিয়ে রাখি যে কিভাবে আপনারা আপনাদের নাম চেক করবেন যে আপনাদের জব কার্ডের তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা। কারণ এখন অনেকেরই ফিজিক্যাল যে জব কার্ড সেটা কিন্তু নেই, কিন্তু আপনাদের কিন্তু অনলাইনে সেই জব কার্ডের নামটা থাকতে পারে। তো আপনারা অবশ্যই যেভাবে চেক করবেন আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো অনলাইনে নাম চেক করার জন্য আপনাকে আপনার মোবাইলে থাকা যে গুগল অথবা গুগল ক্রোম রয়েছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন N R E G A, just এইটুকু লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এন আর ই জি এর যে অফিসিয়ালি ওয়েবসাইট এটা। তো আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে একটু সময় নেবে, এরপরেই কিন্তু আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট যেটা রয়েছে নতুন সেখানে নিয়ে যাবে। তো আমরা হচ্ছে এটা স্কিপ করে দেব। এরপরে এখানে বিভিন্ন রকম অপশান দেখতে পাচ্ছেন, আমরা কোথাও যাব না, সরাসরি লগ ইন বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন আমরা এটাতে একবার ট্যাপ করে দেব। এরপরে এর নিচে দেখবেন কুইক অ্যাক্সেস বলে যেটা লেখা রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপরে প্রথমে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে স্টেট রিপোর্টস, এটাতে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে একটু স্ক্রল করে আমরা নিচে গেলে আমাদের যে স্টেটগুলো প্রত্যেকটা স্টেট বা প্রত্যেকটা রাজ্যই কিন্তু এখানে দিয়েছে নাম। তো আমাদের যেটা হচ্ছে সেটা আমরা ক্লিক করব, আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আমরা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দিচ্ছি। এরপরে আমাদের যে ডিস্ট্রিক্ট হবে সেটা আমরা ক্লিক করে দেবো। কোচবিহারটাই ক্লিক করলাম, আপনাদের যেটা হবে সেটা আপনারা ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু ব্লক, তো আপনাদের যেটা ব্লক হয় আপনারা সেটা ক্লিক করে দিচ্ছে দিবেন। আমি হচ্ছে যে কোনো একটা দিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র। একটু সময় নেবে, তার কারণ হচ্ছে নতুন ওয়েবসাইট, মানে একটু আপডেট করা হয়েছে ওয়েবসাইটটাতে। তো আমরা একটা যে কোনো গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে দিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যেই। আমরা একটা ক্লিক করে দিয়েছি লালবাজারটা। তো আপনাদের যেটা হয় আপনারা সেটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু একটু সময় নিচ্ছে, তার কারণ নতুন ওয়েবসাইট, মানে নতুন আপডেট করা হয়েছে, যদিও সাইটটা পুরানো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম অপশান রয়েছে। আমরা প্রথমেই যে রয়েছে অপশানটা জব কার্ড রেজিস্ট্রেশন, তার নিচে যে তিন নম্বর অপশানটা রয়েছে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলে কিন্তু একটু সময় নিচ্ছে।
বুঝতে পারছি না, এত সময় তো লাগার কথা না। এই যে এবারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নামগুলো দিয়েছে, জব কার্ড নাম্বারগুলো দিয়েছে। আপনারা যে কোনো একটাতে আপনাদের যেটা হয় সেটাতে আপনারা ক্লিক করে খুঁজে নেবেন, খুঁজে এইভাবে দেখবেন যে এটা আপনার হয় কি না। এখানে জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু নাম্বারটায় ক্লিক করে দিলে আপনার নাম, আপনার সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে শো হবে। অনেক সময় এরকম সার্ভারে প্রবলেম হয়, আপনারা রিফ্রেশ করে দিবেন, রিফ্রেশ করে দিবেন। যদি এরকম সার্ভার এরর দেখায় তাহলে এরকম এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ব্যক্তির জব কার্ড তার নাম এবং তার কিন্তু বাবার নাম বা স্বামীর নাম সেটা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। এভাবে আপনারা প্রত্যেকটা জব কার্ড চেক করে নেবেন যে আপনার নাম এটাই কি না। যদি আপনার নাম হয় তাহলে আপনি কিন্তু অবশ্যই যাবেন গ্রাম পঞ্চায়েত অফিসে, সেখানে গিয়ে কিন্তু অবশ্যই ভেরিফিকেশনটা কমপ্লিট করে আসবেন, নাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। তো জব কার্ডের যে টাকাটা দেওয়ার কথা সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই দেওয়া হবে, এবং যেটা বকেয়া টাকা রয়েছিল সেটাও নাকি দেওয়ার কথা শুনেছি আমি, এখনও পর্যন্ত ক্লিয়ার নই। তবে অবশ্যই কাজ কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হবে, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু রাজ্য একেবারে প্রস্তুত রয়েছে যে একশো দিনের কাজ শুরু করার জন্য। যাই হোক, আপনারা অবশ্যই গিয়ে আগে এই জব কার্ড ভেরিফিকেশনটা করে আসবেন, নাহলে কিন্তু আপনাদের যে জব কার্ড সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।